আমার বাড়ি খুঁজে পাচ্ছি না কেন?
কে রে? এই এদিক ওদিক ঘোরাঘুরি করছিস কেন?
কে রে, কে রে?
কত নম্বরে আছিস তুই?
এই আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি সিনেমা হলে ঢুকেছি নাকি যে টিকিট চাইছি?
হ্যাঁ, টিকিট আছে? তা আমাকে দেখে কি সিনেমার ব্ল্যাক আর মনে হচ্ছে তোর? হ্যাঁ,
না ব্ল্যাক অ্যান্ড না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। এটা দেখে মনে হচ্ছে উকিল রে বাবা।
টিকিট বার কর, টিকিট বার কর।
কিসের টিকিট বার করবো আমি? দেখুন মটকা গরম করাবে।
আরে
আমি 2 নম্বর সিটু বসতে আমার বাড়ি খুঁজতে খুঁজতে সমস্ত জোকারদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন অনেক কষ্টে এটা ম্যানেজ করেছি, বিপদের দিনে পাড়ায় সব পাচ্ছি, বাড়ি পাচ্ছি না। কি?
ঢোকা,
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাবো?
যা ওদিকে যা, গেটের কাছে গিয়ে দাঁড়া, আমি তোর টিকিট দেখতে আসছি। যা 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 যা।
ওখানে গেলে বাড়ি পাবো। Thank you.
আরে ওখানে গিয়ে দাঁড়া, আমি আসছি তোর টিকিট দেখবো।
শালা বস্তি ভেঙে ফ্ল্যাট বাড়ি হলো কি করে? শালা দাঁত কিলিয়ে ঘুমোচ্ছে।
ওরে আয় না রে, এসছে।
আমার পাড়ায় তো এমন হয় না। ও বলছি যে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট, ট্রেন রামপুরহাট ঢুকছে, দেখো দেখুন সুইচ অফ করে রেখে দিয়েছে।
বলছি যে আপনার হ্যালো করা হয়ে গেলে আমায় একটু দেবেন, আমি একটু হ্যালো করবো।
হ্যাঁ
কে কে কে? হ্যাঁ, ওরে বাবা, আমি আমার এলাকাতে এসে এলাকা চিনতে পারছি না।
ফোন কেন দেবো? হ্যাঁ, কি করবেন?
একটু ট্রাফিক পুলিশকে ফোন করে জিজ্ঞেস করবো। কাকু কাকু, 2 নম্বর সিধু বোস লেনটা কোথায়?
এই শুনুন, এই শুনুন, রামকৃষ্ণ দিব্যি বলছি।
হ্যাঁ
হ্যাঁ, আমার ব্যাগ হারিয়ে গেছে, আমার মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে কোনো সময় ভায়োলেন্ট হয়ে যেতে পারি।
ওরে বাবা রে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ব্যাগটা হারালো কি করে?
আরে আমি অন্য একজনকে আমি ব্যাগটা রেখে জল আনতে গিয়েছিলাম, মাথায় ঢুকেছে।
ওরে বাবা, মাথা পুরো শিয়ালদা সাবয়ে, যা দেবেন হুকুট করে ঢুকে যাবে, বলে যা।
ওরে রামকৃষ্ণ, তারপরেই তো ট্রেনটা ছেড়ে দিল।
ওই দেখো, ওই আমার ট্রেনের গল্প। এই সারাদিন ধরে ট্রেন ধরাধরি চলছে। আমি তো ট্রেন ধরিয়ে বেড়াই লোককে। এই তো একজনকে ট্রেন ধরিয়ে দিলাম, আপনাকেও ধরিয়ে দেবো ভাইটি। বলুন কোন ট্রেন ধরবেন? হ্যাঁ হ্যাঁ,
আমি বলি, আমি আপনি, আপনি আমি, এই যে ট্রেনেই রয়েছি, ট্রেনে।
হাস করে মারবো একজন। ভদ্রলোকের ছেলে মনে হচ্ছে, এত মদ কেউ খায়? কত পেক মদ খেয়েছেন, ট্রেন দেখাচ্ছেন। আপনি বলুন শুধু কোন ট্রেন ধরবেন, সেই ট্রেন ধরিয়ে দেবো।
রামকৃষ্ণ গো।
আচ্ছা, আরেকজন প্যাসেঞ্জার আছে, রামকৃষ্ণ, তাই তো? চলো বাবা, দুধ না খেয়ে শুধু ঘুমো।
রামকৃষ্ণ।